এই হলাম আমি, রাহুল, আর আমি থাকি ময়মনসিংহ বিভাগে। ছোটবেলা থেকেই আমার এক শখ ছিল ইউটিউবার হওয়ার, এবং এই বিষয়কে মাথায় রেখে অতীতে কিছু চ্যানেল খুলেছিলাম, কিন্তু সেগুলো কন্টিনিউ রাখতে পারিনি, যার মধ্যে প্রধান কারণগুলো হচ্ছে নাম্বার 1 কনসিস্টেন্সের ঘাটতি ছিল, নাম্বার 2 ভিউ আসতো না। আমি মাঝে মাঝে ভালো ভিডিও বানাতাম আর মাঝে মাঝে
माँ की चू चू की माँ की माँ की चू, मैं बचाए तेरी बच्ची को।
এই ইউটিউব জার্নিতে আমি অনেক পরিশ্রম করেছি, কিন্তু রেসপন্স জিরো। এখন এই জিরোকে হিরো বানানোর দায়িত্ব আপনাদের হাতে। আমি জানি না এই ভিডিও কেমন হয়েছে বা এই ভিডিও আমি আপলোড করতে পারবো কি না। আফটার অল অনেক চিন্তাভাবনা করার পর আমি আমার প্রথম ভ্লগ ভিডিও বানাচ্ছি। আমি জানি এটা খুব পরিশ্রমের কাজ হতে চলেছে, কিন্তু গুরুজন বলেছেন, अगर किसी भी चीज़ को दिल से चाहो तो पूरी कायनात तुम्हें उसे मिलाने की साजिश में जुट जाती है। ইউটিউবে ব্লগিং করার জন্য প্রয়োজন ভালো মানের ক্যামেরা এবং বন্ধুবান্ধব, কিন্তু আপাতত আমার কাছে কোনোটাই নাই। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে ফাইনালি আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ইউটিউবে ব্লগিং করব। And this is my first vlog on YouTube. আমি এই প্রত্যাশা করতে পারছি না যে ভিডিওটি আপনাকে ভালো লাগবে কি না, কিন্তু প্রমিস করছি যে আগামীর ভিডিওগুলোতে আমি আপনাদেরকে খুব এন্টারটেনমেন্ট করব। তো এটাই ছিল আমার এক শর্ট ইন্ট্রো ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও লাইক করে কমেন্টে জানাবেন কেমন লেগেছে, এবং নিজের খেয়াল রাখবেন। যদি নতুন থাকেন তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।
ब्लॉग को लाइक करना और चैनल को सब्सक्राइब।